সকলকে লাইভে চলে আসো।
বেচাও চলে এসছে মানে আবার হয়তো
জানো অনেকদিন তোমাদের কাছে ভিডিও দিতে পারিনি।
তাহলে
শুভ সন্ধ্যা সকলকে, আবার অসংখ্য ধন্যবাদ জানাই।
তাহলেও আবার আট গাছে কয়েক কিলো হবে।
সকলে লাইভে চলে আসো। ছোটু ছোটু এই ছোটু,
আর যদি দশ গাছাও চলে আসে তাহলে ছ গাছা বাদ যাবে, চার গাছা থাকবে। আর তো আমি চার ইঞ্চি করতে দিই, তাহলে তো আমার যেটা ঢোকাবো ছয় ইঞ্চি ঢোকাবো, তাহলে ছয় ইঞ্চি ঢোকালে বড় বড় চার ইঞ্চি পর পর।
সকলে ভিডিওগুলো দেখতে থাকবে। আগামী কাল পরশুর মধ্যে ভিডিও চলে আসবে। আর কি বলতো, অনেকদিন সময় পাচ্ছি না তো একটু কাজের চাপের জন্য। তো প্রফেশনালি তো আমার এই YouTube ভিডিও করাটা হয় না, তো চেষ্টা করছি তো যথারীতি তোমাদের কাছে ভিডিও দেওয়ার জন্য। আর চেষ্টা করব, সঙ্গে থাকো, ভিডিও পেয়ে যাবে রিসেন্টলির মধ্যেই। কারণ আমি আরও অন্য কিছু কাজ করি, সেই কারণে তোমাদের কাছে ভিডিওগুলো নিয়ে আসতে পারছি না। তোমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করছো, রিপ্লাই দিতে পারছি না তোমাদের। তো সকলকে বলবো রিপ্লাই না দিলেও তোমাদের সঙ্গে লাইভে আসছি, তোমরা লাইভে কথা বলো বা লাইভে সমস্যাগুলো বলো, তো খুবই ভালো লাগবে। এখনো পর্যন্ত কেউ লাইভে আসেনি, তো যত শীঘ্র পারবে লাইভে চলে আসো। লাইভে আসলেই কিন্তু তোমাদের সঙ্গে আরো গল্পটা ভালো হবে। তো আমার চ্যানেলের রিচটা চেষ্টা করছি, আসলে কি বলতো, একার মধ্যে ক্যামেরা ধরা বা নিজে যে একটু ভিডিও করবো সেটাও পারছি না, বা ফুচকে এসব ছোটো ছোটো ছেলে মেয়েরা করে তারা একটু নেটওয়ার্কের সমস্যার জন্য লাইভটা ডিস্টার্ব হতে পারে হয়তো, কারণ আমার বিএসএনএল রিচার্জ থেকে লাইভ চালাচ্ছি,
তুমি বছরের পর তুলে রাখো তো আমাকে তুলে রাখবে।
তো খুবই সমস্যা হতেই পারে, তো একটু মেনে নেবে।
হ্যাঁ, ওরা চান করছে, একটু একটু করে চূড়াগুলো কিনে খাই, ওই ছোট বাচ্চা ঘরে সুবিধা চূড়াগুলো কিনে এগুলো চলে যেত।
এখন খেলার সিজন, বুঝতেই পারছো তো, আমি খেলা লাইভও করে থাকি পাওয়ার বল, মিনি পাওয়ার বলে, তো সেই কারণের জন্য ওই দিকেও সময়টা দিতে পারছি না, তো ওখানের একটু চাপ চেপে গেছে, তো কন্টিনিউ কদিন ভিডিও দিতে পারিনি, তো আবারও ভিডিও দিয়ে দেবো তোমাদের কাছে। যে দাদাভাই লাইভে আসছো তোমাকে বলবো কমেন্ট করে জানাতে। আর সকলে কেমন আছো আবারও বলছি, চলো সকলে ভালো থাকবে, সঙ্গে থাকবে। আবার আগামীকাল সন্ধ্যেবেলা লাইভে আসবো। তো অনেকদিন পর লাইভে আসছি, তোমরা এখনো লাইভে জয়েন জয়েন করোনি, যারা যারা আগামীকাল চলে আসবে, তো তোমাদের সঙ্গে একটু গল্প করতে থাকবো। চলো আসছি, গুড বাই।